Hello movie lovers, আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকের মুভিতে আমরা দেখতে চলেছি একদল দুর্ধর্ষ চোর কিভাবে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সিকিউরিটি ভেদ করে পৃথিবীর সবথেকে দামি হীরার নেকলেস চুরি করার মাধ্যমে নিজেদেরকে মুক্ত করে। এখানে নিজেদেরকে মুক্ত করার কথা কেন বলছি সেটা আপনারা মূল ঘটনা দেখলেই বুঝতে পারবেন। এই মুভিতে চোরদের টিম লিডার হিসেবে রয়েছে জ্যাং, যে অনেক বুদ্ধিমান একজন মানুষ। এরপর রয়েছে পো, যে একজন দক্ষ হ্যাকার, এবং আরেকজন হলো রেড, যে একজন সুন্দরী দুর্ধর্ষ চোর। সেই সাথে এই মুভিতে এমন কিছু অ্যাকশন এবং সাসপেন্স রয়েছে যা দেখে আপনি সত্যি অবাক হবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এক্সপ্লেনেশন the adventurers movie নিয়ে। মুভির শুরুতে আমরা একটি নিউজ দেখতে পাই, যেখানে বলা হচ্ছে একটি মিউজিয়াম থেকে I of the forest নামে একটি দামি নেকলেস চুরি হয়েছে এবং পুলিশ সেই চোরকে ধাওয়া করে অলরেডি ধরেও ফেলেছে, তবে তার কাছে সেই নেকলেসটি পাওয়া যায়নি। নিউজে আরও বলা হয় চুরি হওয়া নেকলেসটি গায়া নামের একটি অমূল্য নেকলেসের অংশ ছিল, যেটি বিভিন্ন দেশের রানীরা গহনা হিসেবে ব্যবহার করেছেন। গায়া মূলত eye of the forest, wing of destiny এবং রোপ অফ লাইফ এই তিনটি অংশ নিয়ে গঠিত একটি নেকলেস। যাই হোক, এখান থেকে সিন শিফট হয়ে আমরা পাঁচ বছর পরের দৃশ্য দেখতে পাই, যেখানে একজন লোক পাঁচ বছর সাজা খেটে আজ জেল থেকে বের হচ্ছে। আর এই ব্যক্তিটি মূলত চোরদের টিম লিডার জ্যাং। তো জ্যাং যখন বের হয়ে আসে তখন সামনেই একজন পুলিশ অফিসার দাঁড়ানো ছিল, যার নাম হলো পিয়ার। পিয়ার ফ্রান্স পুলিশের একজন ইন্টারন্যাশনাল ক্রিমিনাল এক্সপার্ট। পিয়ারের সাথে আবার জ্যাংয়ের অনেক আগেরই পরিচয় ছিল, তাই পিয়ার তাকে লিফট দিতে চায়, কিন্তু জ্যাং তা মানা করে দিয়ে হেঁটেই চলে যায়। পিয়ার তখন ওয়্যারলেসে কাউকে জ্যাংয়ের উপর নজর রাখতে বলে। জ্যাং হাঁটতে হাঁটতে এসে একটি কফি শপে বসে কফি খাচ্ছিল। তখন পুলিশের একজন স্পাইকে দেখা যায় তার দিকে নজর রাখতে। এর মধ্যে জ্যাংয়ের ফোনে একটি কল আসে এবং সে হুট করে সেই স্পাইয়ের চোখ ফাঁকি দিয়ে সেখান থেকে একটি হেলিকপ্টারে করে পালিয়ে যায়। আসলে হেলিকপ্টারটি সেখানে তার জন্যই অপেক্ষা করছিল। এরপর আমরা দেখতে পাই একটি মিউজিয়ামে চুরি হয়েছে। সেখানে সেই পুলিশ অফিসার পিয়ারও এসেছে। পিয়ার সেখানে আটক একজন ছেলেকে জ্যাংয়ের কথা জিজ্ঞেস করে। ছেলেটি প্রথমে না বলতে চাইলে পিয়ার তাকে চুরির মিথ্যা অপবাদ দেওয়ার ভয় দেখিয়ে তার কাছ থেকে জ্যাংয়ের লোকেশন জেনে নেয়। এদিকে জ্যাংকে দেখা যায় হেলিকপ্টারে করে ফ্রান্সের একটি শহরে গিয়ে প্যারাশুট দিয়ে ল্যান্ড করে। আসলে জ্যাং আজকে ফ্রান্সের একটি হোটেলে একটি বড় চুরির প্ল্যান করেছে। জ্যাং ল্যান্ড করার সময় তার টিম মেম্বার পোয়ের সাথে কথা বলছিল, আর পোয়ের স্পেশালিটি ছিল সে যে কোনো ডিভাইস হ্যাক করতে পারত। তো পো তার জাল আইডি দিয়ে সেই হোটেলের সার্ভার রুমে যায়, যেই হোটেলে আজকে তাদের চুরি করার প্ল্যান। সেখানে সে জ্যাংয়ের সকল ক্রিমিনাল রেকর্ড সার্ভার থেকে ডিলিট করতে থাকে। অন্যদিকে এই হোটেলের বাইরে বেশ কিছু লোক প্রাণীদের উপর নিষ্ঠুরতার জন্য আন্দোলন করছে। এরই মধ্যে জ্যাং একজন ভিআইপি গেস্ট হয়ে হোটেলে প্রবেশ করে এবং লিফটে ওঠার সময় সে পোকে জিজ্ঞেস করে আমাদের আরেকজন মেম্বার কোথায়। ঠিক তখনই আমরা রেডকে দেখতে পাই, যে একটি বারে পাঞ্জা লড়ে জিতে যায়। রেড দেখতে অনেক সুন্দরী ছিল এবং সে যে কোনো কিছু চুরি করতে পারত। এখানে তারা তিনজন একজন আরেকজনের সাথে এয়ারবাডের মাধ্যমে কথা বলছিল। তো রেড তার ড্রেস চেঞ্জ করে প্ল্যান অনুযায়ী হোটেলের বাইরে প্রাণীদের নিয়ে সেই আন্দোলনে যোগ দেয়। এর একটু পরেই এই হোটেলের একটি অনুষ্ঠানের চিফ গেস্ট মিস টিংটিং সেখানে এসে উপস্থিত হয়। মিস টিংটিং মূলত রাজ পরিবারের সদস্য ছিল। সে তার দামি একটি নেকলেস বিক্রি করতে সেখানে আয়োজিত একটি অকশনে নিয়ে আসে, যেই নেকলেসটির নাম হলো উইং অফ ডেস্টিনি, যেটি কিনা গায়ার একটি অংশ। টিংটিং আসলে তার এই নেকলেস বিক্রির টাকা দিয়ে ইউরোপের সবথেকে বড় চিড়িয়াখানা বানাতে চায়, যেন পশু পাখিরা ভালোভাবে থাকতে পারে। আর এই নেকলেস চুরি করতেই মূলত জ্যাং এবং তার টিম সেখানে এসেছে।
তো কিছুক্ষণ পর অকশন শুরু হয় এবং সেই নেকলেসটিও অকশনের জন্য স্টেজে আনা হয়। জ্যাং তখন ফোনের মতো একটি স্পেশাল ট্র্যাকার দিয়ে নেকলেসটিতে ভার্চুয়াল টার্গেট লক করে দেয়, যাতে করে এই নেকলেসটি যেখানেই রাখা হোক না কেন পো সেই জায়গার লোকেশন বের করে ফেলতে পারে। এরই মধ্যে পুলিশ অফিসার পিয়ার হোটেলের সামনে আসলে বাইরে থাকা রেড তখন পিয়ারের ছবি তুলে জ্যাংকে পাঠায়। তবে জ্যাং একটুও ভয় না পেয়ে বরং প্ল্যান মতোই কাজ করতে বলে তাদেরকে। সেই সাথে সে তখন ডেমনকে তার প্ল্যানে যুক্ত হতে বলে। এর মাঝে দেখা যায় সেই উইং অফ ডেস্টিনি নেকলেসটি ছয় মিলিয়ন ডলারে বিক্রি হয়ে গেলে তখনই জ্যাং রেডকে কল করে তার প্ল্যান শুরু করতে বলে। আর এখানেই শুরু হয় আসল খেলা। রেড তাদের প্ল্যান অনুযায়ী আন্দোলনে অনেক উল্টাপাল্টা কথা বলে পুলিশদের সাথে আন্দোলনকারীদের সংঘর্ষ লাগিয়ে দিয়ে সবাইকে নিয়ে হোটেলে ঢুকে যায়। তারপর সবাই মিলে অকশন রুমের দিকে যেতে থাকলে উইং অফ ডেস্টিনি দ্রুত ভল্টে নিয়ে যাওয়া হয় এবং হল রুমে থাকা সব ভিআইপিদেরকে একটি সেফ রুমে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে অফিসার পিয়ার হোটেলের কন্ট্রোল রুমে বসে সিসিটিভিতে জ্যাংকে খুঁজতে থাকে এবং পেয়েও যায়। সাথে সাথে সে বুঝতে পারে যে এই সব কিছুই আসলে জ্যাংয়ের প্ল্যানেই হচ্ছে। তাই দ্রুত সে ভল্ট রুমের দরজার সামনে আসে এবং গার্ডদের বলে এখনই ভল্ট খুলো, কেননা এখানে চুরি হতে যাচ্ছে। পিয়ারের চিৎকার চেঁচামেচিতে সেখানে সিকিউরিটি গার্ডদের ইনচার্জ চলে আসলে পিয়ার তাকেও বলে এখনই ভল্ট খুলো, না হলে ভল্ট থেকে নেকলেস চুরি হয়ে যাবে এখনই। পিয়ারের কথা শুনে ইনচার্জ হাসতে হাসতে বলে এই ভল্ট থেকে চুরি করা অসম্ভব। তবে পিয়ারের অনেক রিকোয়েস্টে এক পর্যায়ে সেই ইনচার্জ ভল্ট রুমের দরজা খোলার অনুমতি দেয়। এদিকে পো ততক্ষণে তার ডিভাইস ব্যবহার করে নেকলেসের লোকেশন ট্র্যাক করে ফেলে এবং সেই ভল্টের পাশের রুমে পৌঁছে যায়। এরপর পো একটি বিশেষ যন্ত্র ব্যবহার করে ভল্ট রুমের দেওয়াল ভাঙতে শুরু করে। দেওয়াল ভাঙার পর পো ভল্ট রুমে ঢুকে তার একটি হ্যাকিং ডিভাইস দিয়ে ভল্টের লক ডিকোড করতে থাকে। আর অন্যদিকে গার্ডরাও ততক্ষণে ভল্টের দরজা অনেকটা খুলে ফেলে। এটা বুঝতে পেরে পো খুব দ্রুততার সাথে ভল্ট খুলে নেকলেসটা সাথে করে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায় এবং তখনই অফিসার পিয়ার আর বাকি গার্ডরা ভল্ট রুমের দরজা খুলে দেখে যে নেকলেসটা অলরেডি চুরি হয়ে গিয়েছে। এখানে পো নেকলেসটা চুরি করে পালানোর সময় জ্যাংকে যখন জানায় যে প্ল্যান সাকসেস হয়েছে, তখন জ্যাং বলে একটু অপেক্ষা করো, যেহেতু পিয়ার এখানে আছে তাই তার সাথে একটু মজা করা যাক। তখনই ডেমনকে দেখা যায় ওয়েটার সেজে জ্যাংদের ভিআইপি রুমে আসে এবং ইচ্ছে করেই মিস টিংটিংয়ের ড্রেসের উপর মদের গ্লাস ফেলে তার কাছে ক্ষমা চায়। আর সুযোগ কাজে লাগিয়ে জ্যাং টিংটিংকে একটি টিস্যু দেয় তা পরিষ্কার করার জন্য। এরপর সে এই সুযোগে টিংটিংয়ের পাশে বসে পড়ে এবং তার সাথে কথা বলার ফাঁকে সে তার জুতার ভেতর থেকে একটি যন্ত্র বের করে তা এক্সপ্লয়েট করে। এতে করে পুরো রুম ধোঁয়া দিয়ে ভরে যায় এবং সবাই ঘাবড়ে গিয়ে ছোটাছুটি শুরু করে। অপরদিকে পো সোজা পার্কিংয়ে আসলে রেড তাকে গাড়িতে তুলে নিয়ে পালানোর সময় অফিসার পিয়ার তাদেরকে দেখে ফেললে তাদের গাড়ি থামাতে বলে, কিন্তু রেড তাকে দেখে গাড়ির স্পিড আরও বাড়িয়ে দেয় এবং ব্যারিয়ার ভেঙে গাড়ি নিয়ে পালিয়ে যায়। তখন পিয়ারও আরেকটি গাড়ি নিয়ে তাদের ধাওয়া করতে থাকে। আর এদিকে মিস টিংটিং হোটেল থেকে বেরিয়ে তার গলায় হাত দিয়ে দেখে যে তার গলায় থাকা নেকলেসটিও নেই। আসলে মিস টিংটিং এর হারটিও জ্যাংই চুরি করেছে। তো অফিসার পিয়ার রেডদের গাড়ির পিছনে ছুটতে ছুটতে একটি টানেলে চলে আসে। পিয়ার তার বন্দুক দিয়ে গুলি করে রেডদের থামাতে চেষ্টা করে, আর তখনই পো তাদের গাড়ির সানরুফ দিয়ে বের হয়ে পিয়ারের গাড়িতে একটি গ্রেনেড লঞ্চার মারলে পিয়ারের গাড়ি উল্টে যায় এবং রেড আর পো ফাইনালি পালিয়ে যায়।
তো মিশন সাকসেস করে জ্যাং ডেমনের সাথে দেখা করে তার প্রাপ্য টাকা দিয়ে দেয়। তখন ডেমন তাকে বলে যে আপনি রিটায়ার করছেন না কেন? উত্তরে জ্যাং বলে, আমি জানতে চাই কে আমার সাথে বেইমানি করে আমাকে জেলে পাঠিয়েছে, আর এজন্য আমাকে গায়ার তিনটি নেকলেসই চুরি করতে হবে, কেননা গায়ার লোভ ছাড়া তারা কখনোই আমার সামনে আসবে না। এরপর জ্যাং সেখান থেকে এসে রেড এবং পোয়ের সাথে দেখা করে। সেখানে জ্যাং রেডকেও তার প্রাপ্য টাকা দিয়ে দেয়। তবে রেড জ্যাংয়ের বাইকটা দেখে অনেক পছন্দ করে এবং বাইকে উঠে একটু পিক আপ দিয়ে মজা করতে থাকলে হঠাৎ সে দেখে যে জ্যাং আর পো একটি প্রাইভেট প্লেনের ভেতর থেকে তাকে বিদায় জানাচ্ছে। এটা দেখে রেড পুরো বোকা হয়ে সেদিকেই তাকিয়ে থাকে। যাই হোক, সিন শিফট হয়ে এরপর আমরা একটি মেয়েকে দেখতে পাই যে কিনা একটি ইন্স্যুরেন্স কোম্পানিতে কাজ করে, আর তার নাম হলো অ্যাম্বার। অ্যাম্বার আসলে জ্যাংয়ের হবু স্ত্রী ছিল। জ্যাং এবং অ্যাম্বার একে অপরকে অনেক ভালোবাসত, কিন্তু জ্যাং জেলে যাওয়াতে সে জ্যাংকে ঘৃণা করতে থাকে এবং তার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়। এখানে দেখা যায় অফিসার পিয়ার অ্যাম্বারের অফিসের বাইরে দাঁড়িয়ে তার জন্য অপেক্ষা করছে। তো অ্যাম্বার বাইরে আসলে পিয়ার অ্যাম্বারকে জ্যাংয়ের ছবি দেখে জিজ্ঞেস করে, তুমি একে চিনো কিনা? অ্যাম্বার খুব সোজাসাপটাভাবে বলে, তুমি ভালো করেই জানো আমি তাকে চিনি কিনা। জ্যাংয়ের সাথে আমার পাঁচ বছর আগে কথা হয়েছিল, এরপর আমি জানিও না যে ও জেল থেকে ছাড়া পেয়েছে। পিয়ার এখানে এই চুরির ব্যাপারে তাকে সাহায্য করার জন্য অ্যাম্বারকে বলে, কিন্তু অ্যাম্বার সরাসরি না করে দেয়। পিয়ার তাই তাকে একটি কার্ড দিয়ে বলে, সিদ্ধান্ত পরিবর্তন হলে আমাকে কল দিও। তো অ্যাম্বার তার বাসায় ফিরে মদ পান করতে থাকে। এখানে দেখা যায় অ্যাম্বারের ঘর ভর্তি মদের বোতল। আসলে জ্যাং জেলে যাওয়াতে সে অনেক কষ্ট পেয়েছে এবং সে মনে করে যে জ্যাং তাকে ধোকা দিয়েছে, তাই সে মদে আসক্ত হয়ে পড়ে। অ্যাম্বার এখানে পিয়ারকে কল দেয় এবং জ্যাংয়ের উপর প্রতিশোধ নিতে সে পিয়ারকে সাহায্য করার কথা বলে। তবে পিয়ার যদি জ্যাংকে যাবজ্জীবন জেল খাটাতে পারে তাহলেই সে পিয়ারকে সাহায্য করবে। এটা শুনে পিয়ার রাজি হয় এবং রোপ অফ লাইফ নামে আরেকটি হীরা সম্পর্কে জানতে চায়, যেটি আসলে গায়ার আরেকটি অংশ। পিয়ার আরও জানতে চায় সেটা আমরা কোথায় পাবো। উত্তরে অ্যাম্বার বলে সেটা পাওয়ার জন্য আমাদের একটা লম্বা ট্রাভেল করতে হবে। এদিকে জ্যাং আর পো মিলে জ্যাংয়ের আঙ্কেল কংয়ের সাথে দেখা করতে তার আস্তানায় আসে। জ্যাং এখানে কংয়ের কাছে সদ্য চুরি করে আনা উইংস অফ ডেস্টিনি নেকলেসটি দেয়, যেটা দেখে কং অনেক খুশি হয় এবং একটা সিন্ধুকে রেখে দেয়। এরপর সে জ্যাংকে একটি চেক দিলে চেকটা দেখে জ্যাং বলে যে এত কম টাকা। উত্তরে কং বলে, আমি জানি এখানে কম টাকা, আসলে এখান থেকে কিছু টাকা দিয়ে আমি তাকে মেরেছি যে তোমার চুরি করে আনা I of the forest নেকলেসটি ছিনিয়ে নিয়েছিল এবং তোমাকে আঘাত করেছিল। এটা বলে সে সেই লোকটির জিহ্বার ট্যাটু করা একটি অংশ জ্যাংকে দেখায়। এটা দেখে জ্যাং খুব খুশি হয় এবং তাকে জিজ্ঞেস করে, ওই লোকটিকে দিয়ে আসলে এই কাজটি কে করিয়েছে, কে আমাকে পুলিশের কাছে ধরিয়ে দিয়ে পাঁচ বছর জেল খাটালো, অর্থাৎ এই বিশ্বাসঘাতকতার পেছনে আসল মাস্টারমাইন্ড কে? কং তখন খুব আপসেট হয়ে বলে, তোমার হবু বউ অ্যাম্বারই মূলত এটা করিয়েছে। আসলে কং এখানে পুরোপুরি মিথ্যে বলে, তবে আসল ঘটনা কি তা আমরা একটু পরেই জানতে পারবো। তো অ্যাম্বারের কথা শুনে জ্যাং খুব কষ্ট পায় এবং আঙ্কেল কংয়ের কাছে শেষ একটি কাজ চায়, যেটি করে সে এই চুরির জগৎ ছেড়ে দিবে। এখানে আমরা বুঝতে পারি জ্যাং আসলে নিজের জন্য চুরি করত না, বরং আঙ্কেল কংয়ের জন্যই এসব করত। কং ও জ্যাংয়ের কাজ চাওয়া দেখে অনেক খুশি হয় এবং সে বলে যে গায়া নেকলেসের তিন ভাগের মধ্যে দুই ভাগ, অর্থাৎ I of the forest এবং উইং অফ ডেস্টিনি এখন আমাদের কাছে আছে। এখন যদি আমরা নেকলেসের শেষ ভাগ মানে রোপ অফ লাইফ অংশটি পেয়ে যাই, তাহলেই আমরা সেটা বিক্রি করে অনেক টাকা পাবো এবং এতে করে আমাদের জীবনে আর কিছুই করতে হবে না। এরপর আঙ্কেল কং জ্যাংকে প্ল্যান বুঝিয়ে দেয় এবং সেখান থেকে জ্যাং আর পো বেরিয়ে আসে।
হাঁটতে হাঁটতে জ্যাং খেয়াল করে তাদেরকে কেউ ফলো করছে, তাই পোকে অন্য রাস্তায় চলে যেতে বলে জ্যাং একটি ট্রামে উঠে পড়ে। ট্রামে দাঁড়িয়ে জ্যাং দেখতে পায় আসলে অ্যাম্বার তাকে ফলো করছিল। অ্যাম্বার জ্যাংয়ের কাছে আসে এবং মিস টিংটিংয়ের নেকলেসটা চেয়ে জ্যাংয়ের পকেট চেক করতে থাকে। আসলে এই সুযোগে সে পুলিশের দেয়া একটি হ্যাকিং চিপ জ্যাংয়ের পকেটে রেখে দেয়। পুলিশ অফিসার পিয়ার তখন জ্যাংয়ের ফোনে সব তথ্য ট্রান্সফার করে নেয়। তবে একটু পরেই জ্যাং এবং পো সেই ডিভাইসের ব্যাপারে জেনে যায়। তারা বুঝতে পারে তাদের পরবর্তী চুরির প্ল্যান পুলিশরা জেনে গিয়েছে। পো তখন জ্যাংকে এই চুরিটা করতে নিষেধ করলে জ্যাং তাকে বলে তারা প্ল্যান বি ইউজ করবে। আর তখনই বাইকে এন্ট্রি নেয় রেড। এরপর তিনজনে মিলে তারা একটি বাড়ির সামনে যায় যার কাছে রোপ অফ লাইফ নেকলেসটি রয়েছে। তারা এখানে ড্রোন দিয়ে পুরো বাড়িটি শট নিতে থাকে এবং জ্যাং রেডকে বলে তোমাকে এই লোকটিকে পটিয়ে তার বাড়িতে থাকা রোপ অফ লাইফের সিকিউরিটি সম্পর্কে সবকিছু জানতে হবে। তো রোপ অফ লাইফের মালিক যখন তার কুকুরকে নিয়ে হাঁটতে বের হয় তখন রেডও একটু হট সেজে একটা বাচ্চা কুকুর নিয়ে সেদিকে যায়, আর সেখানেই তাদের প্রথম দেখা হয়। পরের সিনে দেখা যায় অফিসার পিয়ার রোপ অফ লাইফের মালিক মিস্টার চার্লির সাথে দেখা করে এবং তাকে জানায় যে তার কাছে থাকা নেকলেসটি চুরি হতে যাচ্ছে। এটা শুনে চার্লি অনেকক্ষণ হাসে এবং তাকে বলে যে যদি সেই চোরেরা আমার সিকিউরিটি ভেঙে রোপ অফ লাইফ চুরি করতে পারে তাহলে তারা তার ডিজার্ভ করে। এই কথা বলে চার্লি আর তার বডিগার্ড সেখান থেকে চলে যায়। এর কিছুদিন পর চার্লি একটি ওয়াইন বারে গেলে সেখানে সে রেডকে ড্রিঙ্ক করতে দেখে এবং তার সাথে ফ্লার্টিং করতে থাকে। তবে রেড চার্লিকে খুব একটা পাত্তা না দিয়ে ড্রিঙ্ক করতে থাকে। চার্লি এখানে রেডের পরিচয় জানতে চাইলে রেড বলে সে ওয়াইন ম্যাগাজিনের রিপোর্টার এবং একজন ওয়াইন বিশেষজ্ঞ। চার্লি তখন বলে এই ওয়াইন বারের মালিক হলাম আমি, আর আপনি চাইলে আমার এখানকার ওয়াইন নিয়ে আমার একটা ইন্টারভিউ নিতে পারেন। রেড তখন চার্লিকে কল করতে বলে সেখান থেকে চলে যায়। তো পরের দিন পো আর রেড মিলে চার্লির কলের জন্য অপেক্ষা করতে থাকে এবং ফাইনালি চার্লি রেডকে কল দিলে পরের দিন তারা ইন্টারভিউ ডেট ফিক্স করে। রেড এখানে চার্লির কথা শেষ হওয়ার আগেই ফোনটা রেখে দেয়, কারণ সে মূলত অ্যাটিটিউড দেখিয়ে তার প্রতি চার্লির আগ্রহ আরও বাড়াতে চাচ্ছিল। এমনকি এই অ্যাটিটিউড দেখে পো নিজেও অবাক হয়ে যায়। যাই হোক, এদিকে অফিসার পিয়ার এবং অ্যাম্বার মিলে মিস্টার চার্লির উপর নজর রাখতে থাকে। পিয়ার এখানে অ্যাম্বারকে জানায় পাঁচ বছর আগে জ্যাং যখন I of the forest চুরি করে পালাচ্ছিল, আমি তখন তাকে ধাওয়া করতে গিয়ে আমার গাড়ি উল্টে গিয়ে আগুন ধরে যায়। আমি ভেবেছিলাম আমি হয়তো মারাই যাব, কিন্তু অবাক করা ঘটনা হলো এই জ্যাংই সেখানে আমার জীবন বাঁচিয়েছিল, যার ফলে সে পুলিশের কাছে ধরাও পড়েছিল। জ্যাংয়ের এমন ভালো মানসিকতার কথা শুনে অ্যাম্বারও বেশ অবাক হয়। তো তাদের কথা বলার মাঝখানে ফাইনালি রেড ইন্টারভিউ নেওয়ার জন্য চার্লির প্রাসাদে চলে আসে। রেড তার চশমার মধ্যে ক্যামেরা লুকিয়ে রেখেছিল, যেটি দ্বারা সে প্রাসাদের সবকিছু স্ক্যান করছিল এবং জ্যাং আর পো মিলে তা বাসায় বসে দেখছিল। রেড এখানে চার্লির অফিস রুমে বসে তার ইন্টারভিউ নেওয়া শুরু করে এবং চার্লিকে প্রশ্ন করতে থাকে। চার্লিও সব সত্যি সত্যি উত্তর দিচ্ছিল। এই সুযোগ কাজে লাগিয়ে রেড তাকে জিজ্ঞেস করে যে আপনার কালেকশনের সব থেকে দামি জিনিসটা কি। চার্লি তখন রোপ অফ লাইফের কথা বললে রেড বলে যে আমাদের ম্যাগাজিনের জন্য রোপ অফ লাইফের সাথে আপনার একটি ছবি তুলতে পারি কিনা। চার্লি বেশ খুশি হয়েই রেডকে তার সাথে সেই সিক্রেট রুমে নিয়ে যায় যেখানে রোপ অফ লাইফ রাখা আছে। আর এই সুযোগে রেড সেখানকার সব সিকিউরিটি সিস্টেম স্ক্যান করে পোয়ের কাছে পাঠিয়ে দেয় এবং একটি মিনি রোবট সেই রুমে রেখে আসে। রোপ অফ লাইফের সামনে চার্লির ছবি তোলার সময় রেড বলে কাচের ঢাকনার জন্য ছবিতে আলো রিফ্লেকশন হচ্ছে। চার্লি তখন নেকলেসের সামনের গ্লাসটা তার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে খুলে ফেলে, যেটা আসলে জ্যাংয়ের টিমের জানা ছিল না। তো রেড তার কাজ শেষ করে যখন বের হয়ে আসে তখন পিয়ার তাকে ধরার চেষ্টা করে, কিন্তু রেড সুন্দরভাবে পালিয়ে যায়।
যাই হোক, এর কিছুদিন পর চার্লি তার বার্থডে উপলক্ষে একটি পার্টি আয়োজন করে। সে রেড এবং অফিসার পিয়ারকেও সেখানে আমন্ত্রণ জানায়। আর এই পার্টিতেই জ্যাং চার্লির ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার প্ল্যান করে এবং রোপ অফ লাইফ চুরিরও প্ল্যান করে। পো মূলত ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার একটি মেশিন রেডের কোমরে সেট করে দেয়, যাতে করে পার্টিতে রেড এবং চার্লি ডান্স করার সময় চার্লির হাতের ফিঙ্গারপ্রিন্ট সংগ্রহ করা যায়। তো যথারীতি পার্টির দিন রেড খুব সুন্দর করে সেজে আসে, যা দেখে চার্লি রেডের প্রেমে পড়ে যায়। সেখানে রেড খুব চালাকির সাথে চার্লির সাথে ডান্স করতে করতে তার ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নেয়। অন্যদিকে পো সেই প্রাসাদে ঢুকে সিকিউরিটি রুমের গার্ডদেরকে অজ্ঞান করে পুরো সিস্টেম নিজের আয়ত্তে নেয়। আর এই সুযোগে জ্যাংও প্রাসাদে প্রবেশ করে রোপ অফ লাইফ যেই রুমে আছে সেখানে যায়। এর মধ্যে অফিসার পিয়ারও পার্টিতে আসে এবং চার্লিকে বলে তার রোপ অফ লাইফ এখনই চুরি হবে আর রেডও সেই টিমে আছে। চার্লি তখন তার ফোনে সিসিটিভি চেক করে দেখে সবকিছুই তো ঠিক আছে। তবে সাথে সাথে সে অবাক হয়ে যায় যখন দেখে যে ক্যামেরায় তার কুকুরটিকে সেই রুমে দেখালেও বাস্তবে কুকুরটি তার সামনে চলে এসেছে। এটা দেখে চার্লি রেডকে আটকে রাখতে বলে সবাই মিলে দ্রুত সেই রোপ অফ লাইফের রুমের দিকে যেতে থাকে। কিন্তু ততক্ষণে জ্যাং চার্লির ফলস ফিঙ্গারপ্রিন্ট দিয়ে নেকলেস নিয়ে রুম থেকে বেরিয়ে যায় এবং পো যখন সিসিটিভিতে দেখে যে রেডকে আটকে রাখা হয়েছে, তখন সে রেডের হ্যান্ডক্যাফ খুলে তাকে নিয়ে পালাতে থাকে। এদিকে চার্লি রুমে গিয়ে যখন দেখে যে রোপ অফ লাইফ অলরেডি চুরি হয়ে গিয়েছে, তখন সে তার সিকিউরিটিদের দ্রুত চোরদেরকে আটকাতে বলে। তবে মজার ব্যাপার হলো জ্যাং সেই সিকিউরিটিদের সাথেই সুন্দরভাবে প্রাসাদ থেকে বেরিয়ে যায়। যদিও অফিসার পিয়ার তাকে ধাওয়া করতে থাকে এবং এক পর্যায়ে জ্যাংয়ের হাতে একটি গুলি করে তাকে আটকে ফেলে। এটা দেখে পিয়ারের সাথে থাকা অ্যাম্বার একটু ইমোশনাল হয়ে যায় এবং সে পিয়ারকে ধোকা দিয়ে জ্যাংকে গাড়িতে তুলে পালিয়ে যায়। সেই সাথে পো আর রেডও অনেক চড়াই উতরাই পেরিয়ে চার্লির সিকিউরিটিদের হাত থেকে বেঁচে যায়। এরপর তারা চারজনই এসে এক জায়গায় থামে। সেখানে জ্যাং অ্যাম্বারকে বোঝানোর চেষ্টা করে, তুমি এসবের মধ্যে জড়িও না। ঠিক তখনই সেখানে আঙ্কেল কংও আসে। কংকে দেখে জ্যাং কিছুটা ঘাবড়ে যায়, কারণ জ্যাং অলরেডি জেনে গিয়েছে যে পাঁচ বছর আগে কংই তার কাছ থেকে I of the forest চুরি করিয়েছিল এবং তাকে ফাঁসিয়ে পুলিশের কাছে ধরিয়ে দিয়েছিল। এখানে আরও অবাক বিষয় ঘটে যখন জ্যাং তার বন্দুক বের করতে নিলে রেড জ্যাংয়ের বন্দুক নিয়ে তার দিকেই তাক করে। রেড বলে যে সে আসলে কংয়ের হয়ে কাজ করে এবং কংয়ের লোক হয়ে মূলত জ্যাংয়ের দলে ছিল এতদিন। যাই হোক, কং তখন রোপ অফ লাইফ আর অ্যাম্বারকে সাথে নিয়ে হেলিকপ্টারে করে চলে যায়। তবে ঠিক তখনই পো হেলিকপ্টারে একটি ট্র্যাকার লাগিয়ে দেয়, যাতে করে তারা অ্যাম্বারকে কোথায় নিয়ে যাচ্ছে সেটি ট্র্যাক করতে পারে। এরই মধ্যে ততক্ষণে সেখানে পুলিশ চলে আসে এবং জ্যাং আর পোকে ধরে ফেলে। তবে জ্যাং এখানে পোকে প্যারাশুটের সাহায্যে পাহাড় থেকে লাফ দিয়ে পালিয়ে যেতে বললে পো জ্যাংয়ের কথা মতো সেটিই করে আর জ্যাংকে পুলিশ গ্রেফতার করে। তো জ্যাংকে জিজ্ঞাসাবাদের সময় জ্যাং অফিসার পিয়ারের সাথে একটি ডিল করে। যদি জ্যাং পুলিশের কাছে গায়া নেকলেসটি হস্তান্তর করে তাহলে পুলিশ আর জ্যাংকে গ্রেফতার করবে না এবং জ্যাং সহ তার টিমের সবার ক্রিমিনাল রেকর্ড মুছে ফেলা হবে। এতে করে জ্যাং মুক্ত হতে পারবে এবং অ্যাম্বারের সাথে সুন্দর একটি সংসার করতে পারবে। আর এজন্যই ভিডিওর একদম শুরুতে বলেছিলাম এই চুরির মাধ্যমে চোরেরা মূলত নিজেকে মুক্ত করবে। যাই হোক, পরবর্তী সিনে দেখা যায় জ্যাং আর পো সেই ট্রাকারের মাধ্যমে কংয়ের লোকেশন ট্র্যাক করে সেখানে পৌঁছে যায়। পোকে গাড়িতে রেখে জ্যাং ভিতরে গিয়ে দেখে সেখানে কেউই নেই। সে শুধু কংয়ের বানানো একটি ডল দেখতে পায় এবং সেটা খুলে দেখে যে তার ভিতরে একটি প্রক্সিমিটি বম সেট করা। তখনই কং আর তার লোকেরা সেখানে অ্যাম্বারকে নিয়ে আসে। অন্যদিকে রেডও পোকে ধরে নিয়ে আসে।
কং তখন বলে যে গায়ার এই ব্রিফকেসটি যখনই এক কিলোমিটার দূরত্বে চলে যাবে তখনই এই বোমটি ব্লাস্ট হবে। এটা বলে কং রেডকে এখানে জ্যাং, অ্যাম্বার আর পোকে পাহারা দিতে বলে সে গায়া বিক্রি করতে নিচের ফ্লোরে আরেকটি গ্যাংয়ের সাথে দেখা করতে যায়। তবে জ্যাং এখানে রেডকে বোঝানোর চেষ্টা করে যে সে এতদিন তাকে বাবার মতো দেখে এসেছে আর পো সত্যিই তাকে ভালোবাসে। এসব শুনে রেড বেশ ইমোশনাল হয়ে যায় এবং পরের সিনে দেখা যায় জ্যাং রেডকে হস্টেজ বানিয়ে নিয়ে কংয়ের সামনে আসে। কিন্তু কং তাদেরকে দেখেই প্রথমে রেডকে গুলি করে এবং বলে যে যে আমার কাজ ঠিকমতো করতে পারে না তাকে রেখে কোনো লাভ নেই। এটা শুনে জ্যাং আরও শকড হয়ে যায়। সে তখন গায়া কিনতে আসা সেই গ্যাং লিডারকে বলে যে আজ থেকে পাঁচ বছর আগে আমার চুরি করা I of the forest মূলত তোমার ভাইকে দিয়েই কং আমার কাছ থেকে ছিনিয়ে এনেছিল। এরপর এই কংই আবার তোমার ভাইকে মেরে তার ট্যাটু করা জিহ্বা কেটে রেখে দিয়েছিল। এই কথা জেনে সেই গ্যাং লিডার কংয়ের উপর প্রচণ্ড রেগে যায়। আর এর মধ্যে কং জ্যাংয়ের উপর গুলি চালাতে নিলে ঠিক তখনই রেড উঠে গুলি করে কংয়ের বন্দুক নিচে ফেলে দেয়। আসলে রেড এখানে মারা যায়নি, সে মূলত জ্যাংয়ের সাথে প্ল্যান করে কংয়ের আসল চেহারা দেখার জন্য বুলেট প্রুফ জ্যাকেট পরে এখানে এসেছিল। এদিকে পো কিছু মিনি রোবট দিয়ে সেখানে গোলাগুলি শুরু করে। এতে করে দুই গ্যাংয়ের মধ্যেও গোলাগুলি শুরু হয়ে যায়। আর এই সুযোগে জ্যাং গায়ের ব্রিফকেসটা নিয়ে সরে পড়তে থাকে। তবে কং সেটা দেখতে পেয়ে জ্যাংকে ধাওয়া করতে থাকে এবং অনবরত গুলি চালাতে থাকে। তাই এক পর্যায়ে জ্যাং কংকে গায়ের ব্রিফকেসটা ছুড়ে দেয় এবং কং সেই ব্রিফকেস নিয়ে তার গাড়িতে উঠে পালাতে থাকে। তবে কিছু দূর এসে কং যখন সেই ব্রিফকেসটা খুলে তখন সে দেখে যে সেটাতে গায়ার বদলে বরং সেই প্রক্সিমিটি বোমটা রয়েছে এবং আর মাত্র দুই মিটার গেলেই বোমটি ব্লাস্ট হবে। তাই সে তার ড্রাইভারকে গাড়ি থামাতে বলে, কিন্তু তখনই পিছন থেকে সেই গ্যাংয়ের গাড়ি এসে তার গাড়িকে ধাক্কা দিলে বোমটি ব্লাস্ট হয়ে কংয়ের চ্যাপ্টার এখানেই ক্লোজ হয়। অন্যদিকে জ্যাং, পো, রেড আর অ্যাম্বার যখন দূরে দাঁড়িয়ে সেটা দেখছিল তখন পো জ্যাংকে বলে যে গায়া না পেলে আমরা পুলিশের হাত থেকে ছাড়া পাবো কিভাবে। জ্যাং তখন তাকে অবাক করে দিয়ে পকেট থেকে গায়ার পুরো নেকলেসটি বের করে। এখানে ফ্ল্যাশব্যাকে দেখা যায় গোলাগুলির সময় জ্যাং ব্রিফকেসটা যখন তার কাছে নিয়েছিল তখনই সে গায়ের নেকলেসটি নিয়ে রেডের হাতে দেয় এবং ব্রিফকেসের মধ্যে সেই প্রক্সিমিটি বোমটি ঢুকিয়ে দেয়। যাই হোক, ফাইনালি জ্যাং তার কথা মতো গায়াকে পুলিশের কাছে দিয়ে দেয় এবং সে অ্যাম্বারের সাথে আর পো রেডের সাথে একটি হ্যাপি লাইফ শুরু করে। সো গল্পটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্ট করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল প্রেস করে রাখুন।